বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক সেই জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে সেই মহেন্দ্রক্ষণের জন্য, কখন তারা তাদের সেই নির্দিষ্ট প্রতীকে ভোট দিবে, কেন্দ্রে যাবে, তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। সংগ্রামী ফুলগাজীবাসী, কিছুক্ষণ আগে জাতীয় সংসদ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে আমাদের এই এলাকার প্রার্থী, আমাদের এলাকার গর্ব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া অসুস্থ, ইতিমধ্যেই সারা বাংলাদেশ নয়, শুধু পুরা দক্ষিণ এশিয়া, প্রত্যেকটি মুসলমান রাষ্ট্র থেকে শুরু করে সারা বিশ্ব থেকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা হয়েছে। ইনশাআল্লাহ সেই দোয়ায় বেগম খালেদা জিয়া ধীরে ধীরে সুস্থ হতে চলেছেন। আমরা আশা করছি আগামী নির্বাচনে বেগম খালেদা জিয়া জয় হয়ে আবারও এই দেশের নেতৃত্ব দেবেন এবং আমাদের মা বোনদেরকে সাথে নিয়ে আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে আগামী 12 তারিখ আমরা সকালবেলা ঘর থেকে বের হওয়ার সময় আমাদের পরিবারের সকল ভোটারকে সাথে নিয়ে আমাদেরকে কেন্দ্রে যেতে হবে। আমরা সেই ঐতিহাসিক ধানের শীষে বিপুল পরিমাণ ভোটে নির্বাচিত করে বেগম খালেদা জিয়াকে আমরা আবার সংসদে পাঠাতে চাই। বেগম খালেদা জিয়া এই দেশের নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ। আমরা এই তফসিল ঘোষণাকে স্বাগত জানাই। ইনশাআল্লাহ আমরা আশা করছি এই নির্বাচন কমিশন সকল রাজনৈতিক দলের জন্য সমান অধিকার নিশ্চিত করবে এবং বাংলাদেশের মানুষ সেই তাদের কাঙ্ক্ষিত ভোট 12 তারিখ সারাদিন তাদের সেই ভোট অধিকার প্রয়োগ করবে। আমি আজকের এই পর্যায়ে এই সভার সমাপনী ঘোষণা করার জন্য ফুলগাজী সদর ইউনিয়ন বিএনপির সভাপতি মনির ভাইকে অনুরোধ করছি।